5ই আগস্ট, আলোয় ঝলমলে ভোর। কি লাভ হবে ঘোষণা দিলে যদি ফেরে না শান্তির ধারা, স্বাধীন দেশে কেন আজও কান্না ভেজায় পথের ধারা? সন্তান হারা মায়ের কান্না বাতাসে আজও কাঁদে, বুকের ব্যথা জমে থাকে আজও স্মৃতি হয়ে রক্তে সাদে। যদি সত্যি এ দিনটিতে ফিরে পায় দেশের স্বাধীনতা, তবে কেন কাটে না এখনো দুঃখ ব্যথার? দেশটা চলে আগের মতোই, বদলায় না কিছুই চেনা, স্বপ্নেরা খুঁজে ফিরে আশার একটুখানি দেখা। অফিস আদালত নিয়মের দেশে কেন চলে দ্বৈত খেলা, সততার বদলে আজও দেখি অন্য পথে চলে মেলা। স্বপ্ন নিয়ে রাস্তায় নামে ছাত্র জনতা দল, তবুও কি থামে এই সমাজে দুঃখ ভেজা চোখের জল? নারীর মনে প্রশ্ন জাগে, আশায় থাকে জীবন, ভালো মন্দের হিসাব মিলে চলে বিবরণ। দেখে তো মূর্খ সাধক, এখন জ্ঞানীরাও তো খায়, ভুলের মাঝে গড়ছে জাতি, সত্য যেন হার মানা। নীতির কথা বললেই যদি শোনেন কটু কথা, তবে কেন স্বাধীন দেশে বাদে আজও এত ব্যথা? নাটক চলে নীতির নামে, করের নামে খেল, নাটক চলে নীতির নামে, করের নামে খেল, ধনীরা বাজায় বিলাস ঢং, গরিব থাকে হেল। প্রশ্ন প্রশ্ন করলে চোখে পড়ে নীরবতার জাল, সত্য কথায় যেন আজকাল অপরাধেরই পাল। কি লাভ হবে ঘোষণাতে আজ যদি শান্তি না ফেরে ঘরে, আবারও যদি কাঁদে জনতা রাজপথ রক্তে পড়ে। তাই লিখি না আর বেশি কিছু, এতটুকুই শুধু লেখা, স্বাধীন হলে হোক প্রকৃত ন্যায়ের মিলুক না একটু দেখা।